কেন এমন সস্তা হলাম ওই অন্তরে, লিখে দিলাম সব কবিতা তোমার তরে। স্বপ্নগুলো নিয়ে এলাম নতুন ভোরে, আস্থা ভরে কাছে এসে দুঃখ পেলাম। এই যে আমি ঘুরতে এলাম মন পাহাড়ে, দুঃসময়ের সঙ্গী হলাম। চিনলে না তো? চিনবে সেদিন আমার মতো দুঃখ পেলে। বুকের পাশে হঠাৎ কেহ শূন্য হলে, কান্নাগুলো মিলিয়ে যাবে রাত আধারে। সব বুকেতে মন থাকে না, বুঝবে সেদিন। সব পুরুষই হয় না প্রেমিক, জানবে সেদিন। সব হারিয়ে আমার মতো বাঁচবে সেদিন। সব কুলেতে ঠাঁই হবে না, খুঁজবে সেদিন। সব প্রেমেতে সুখ থাকে না, মরবে সেদিন। আমার এখন কেউ থাকে না মনের কাছে, কেউ বলে না মিথ্যে করেও ভালোবাসে। বুঝলে প্রেমা, তুমিই ছিলে শেষ ঠিকানা, মন খারাপে ভালো থাকার এক বাহানা।